আজ ৭ই নভেম্বর ২০২৩। ১৯৭৫ সালের এই দিনে ঢাকা সেনাবাহিনীর কিছু বিপদগামী সৈনিক বিদ্রোহ ঘোষণা করেছিল। সেই বিদ্রোহে উস্কানি দিয়েছিল বহিরাগত কিছু লোকজন। তাদের নেতৃত্বে ছিল কর্নেল তাহের, মেজর জলিল প্রমুখ। এই দুইজনের উস্কানিতে বিপদগামী সিপাহীরা অনেক অফিসারদেরকে হত্যা করে, অনেক অফিসারদেরকে মারপিট করে। এই জন্যই ৭ই নভেম্বর ১৯৭৫ সাল হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা কলঙ্কময় দিন। এই দিনে তথাকথিত সমাজবাদের দ্বারা বিভ্রান্ত হয়ে কর্নেল তাহের এবং মেজর আব্দুল জলিলের নেতৃত্বে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করা হয়। বাংলাদেশের একটা বিশৃঙ্খলা তৈরি করা হয়। এই জন্য ১৯৭৫-এর ৭ই নভেম্বর হচ্ছে বাংলাদেশের ইতিহাসের একটা কলঙ্কময় দিন। এই দিন বেইমানি, মুনাফিকি, গাদ্দারি সব কিছুই হয়েছিল। নিজের অফিসারদেরকে হত্যা করা, যে অফিসারদের অধীনে থেকে সিপাহীদের ডিউটি ছিল দেশের সেবা করার, তারা সেইগুলা না করে ক্ষমতার লোভে আক্রান্ত হয়ে, ক্ষমতার লোভে প্রভাবিত হয়ে নিজের অফিসারদেরকে ওরা হত্যা করেছিল। সেনাবাহিনী থেকে বহিষ্কৃত সেনা অফিসার কর্নেল তাহের এবং বিভ্রান্ত সেনা অফিসার মেজর আব্দুল জলিল, এই দুইজনের নেতৃত্বে সেই দিন হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। ক্ষমতালোভী রাষ্ট্রদ্রোহী সিপাহীরা সেই দিন বিদ্রোহ ঘোষণা করেছিল। সিপাহী জনতা ভাই ভাই নামের স্লোগান দিয়ে সেই দিন দেশের ক্ষমতা আবার দখল করা হয়েছিল। ৩ নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে বিদ্রোহ ঘটানো হয়ে জেনারেল জিয়াকে বন্দী করা হয়েছিল। জেনারেল জিয়া বেঁচে থাকবে কিনা সেটারই কোনো গ্যারান্টি ছিল না, তিনি কি হত্যা করাও হইতে পারত। সেই অবস্থায় কর্নেল তাহের এবং মেজর এম এ জলিল সেনাবাহিনীর ক্ষমতালোভী সিপাহীদেরকে উস্কানি দিয়ে সেদিন খালেদ মোশাররফ সহ অনেককেই হত্যা করিয়েছিল। সরাসরি তারা নেতৃত্বে ছিল।
এবং তাদেরকে হত্যা করে জেনারেল জিয়াকে ক্ষমতায় এসে বসানো হয়েছিল। সম্ভবত কর্নেল তাহের মনে করেছিলেন এজন্য কর্নেল তাহেরকে জেনারেল জিয়া মেনে চলবেন, কর্নেল তাহেরের হুকুম মতো জেনারেল জিয়া চলবেন। কিন্তু সেই আশা পূরণ হয় নাই কর্নেল তাহেরের। যে জেনারেল জিয়াকে কর্নেল তাহের বন্দি অবস্থা থেকে এনে ক্ষমতায় বসিয়েছিল, সেই জেনারেল জিয়াই পরবর্তীতে কর্নেল তাহেরকে ফাঁসিতে ঝুলিয়েছিল। এই হচ্ছে ক্ষমতার দ্বন্দ্ব। 1975 সালের ৭ই নভেম্বর এইসব হয়েছিল। ইতিহাসে এইটা হচ্ছে একটা কলঙ্কময় দিন। ক্ষমতার লোভে জনগণের বেতনভুক্ত, জনগণের ট্যাক্সে চলা সিপাহীরা কতটুক যে বেইমান আর গাদ্দার হইতে পারে, 1975 সালের ৭ই নভেম্বরের ঘটনা হচ্ছে এটা ইতিহাসের একটা উজ্জ্বল দৃষ্টান্ত।